ঈশ্বরদীর বন্ধু মহলের উদ্যোগে পানিবন্দী মানুষের মাঝে শুকনো খাবার, ওষুধ সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। টিভি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি সানজানা আফরিন রিভা। মরা পদ্মায় বান ডেকেছে। বিস্তীর্ণ বালুচরের স্থলে এখন ঘোলা পানির স্রোত। উজান থেকে নেমে আসছে ঢলের পানি। প্রতিদিন একটু একটু করে প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম। পানি বাড়ছে, বিপদসীমার খানিকটা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ফারাক্কার গেট পেরিয়ে হু হু করে পানি আসছে। নদীর দুপারেই ভাঙন শুরু করেছে। ইতিমধ্যেই পদ্মাপাড়ের প্রায় দুই হাজারের বেশি পরিবার হুমকির মুখে পড়েছে। নদী ভাঙনের কবলে পড়েছে বিপুল পরিমাণ বসতভিটা। পদ্মা নদীর চরের তিন হাজারের বেশি পরিবার এখন পানিবন্দী। ইচ্ছা থাকলেই এ সমস্ত মানুষের জন্য কিছু করা যায়, সেটাই করে দেখালো ঈশ্বরদীর বন্ধু মহল। ঈশ্বরদীর সারা বন্ধু মহলের আলামিন মমিনুল ইসলাম, ডাক্তার বাবু, আবু সরকার সহ আরও অনেকেই। ঈশ্বরদীর বন্ধু মহল তাদের নিজ উদ্যোগে এবং নিজস্ব অর্থায়নে রাজশাহী জেলা বাঘা থানায় মানিকচর, কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার চিলমারি ইউনিয়ন এর বাজুমারা চর, চিলমারি বহির্মাদি চরের পানিবন্দী মানুষের মাঝে শুকনো খাবার ও ওষুধ বিতরণ করা হয়। এতে করে প্রায় পাঁচশো বানভাসী মানুষের মুখে কিছু শুকনা খাবার, ওষুধ সহ কিছু নিত্য প্রয়োজনীয় খাবার তুলে দেয় ঈশ্বরদী বন্ধুমহল। এতে করে একটু হলেও উপকৃত হয় এসব বানভাসী মানুষগুলো। খুব কষ্ট করে অসহায় জীবনযাপন করছে এসব বানভাসী মানুষগুলো। ভিটামাটি, সয় সম্বল সব কিছু হারিয়ে এখন খোলা আকাশের নিচে। তাই সকলেই একটু এগিয়ে আসুন, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। যার যার স্থান থেকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলেই একটু হলেও উপকৃত হবে বানভাসী মানুষগুলো। আপনি চাইলেই আমাদের মাধ্যমে ওদেরকে সাহায্য করতে পারেন।
ভাই ভাই মুরব্বী সরা দেন তো, ওই মুরব্বী সরা দেন, সরা দেন, সরা দেন।
এই বস্তা আরেকটা নিয়ে যাও।
আর দুটি প্যাকেট নিয়ে আসো। আরে আটটা গেল না? দুই তিন।
সারাধাউদিয়া এবং ঈশ্বরদীর পক্ষ থেকে আমরা বন্ধু সার্কেল, আপনাদের এই বন্যার এই যে পানি উঠে গেছে, আপনারা বিপদে আছেন, তার কারণে আমি একটু শুনলাম যে এখানে কিছু শুকনা খাবার দিলে ভালো হয়। এজন্য আমাদের বন্ধু গ্রুপের পক্ষ থেকে আমরা কিছু শুকনা খাবার, খাবার ওষুধ এবং স্যালাইন নিয়ে আসছি। এবং আপনাদের এখান থেকে সাহায্য করতেছেন আমাদের শহীদুল ভাই। শহীদুল ভাই নাম সিরিয়াল ধরে ডাকবে, যার নাম ডাকবে সেই আসবেন, দয়া করে আর কেউ আসবেন না।
ইসমাইল,
ঠিক আছে, একজন একজন করে আসেন, দিবে, আরো অনেকে আসবে আপনাদেরকে ত্রাণ দিতে।
একটু ধরেন। হ্যাঁ, তাকান, ধরেন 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 ধরেন,
আর ধরা লাগবে না, আপনি দিয়ে দেন, সমানে দেন।
হ্যাঁ
আর হয়েছে এখন সমান দেন।
সোহেল আচ্ছা আচ্ছা কই
যান।
এই অসুস্থ মানুষ, তারপর
এটা কেটা? হুম হুম ঠিক আছে।
নাম কর, নাম কর, নাইম, নাইম
আসেন।
তারপরে দেখেন, নাইমের পরে দেখেন,
আচ্ছা, যারা যারা পাইছেন তারা তারা চলে যান।
মতলেব, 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 মতলেব।
ভাই
আসেন, একই। তারপরে ডাকেন রহমান।
রহমান।
তারপর কে? তারপর ডাকেন কাউসার।
এই কাউসার কই? এটাই।
হ্যাঁ,
কাউসারের বাপেক দেন।
আচ্ছা, খাও ওষুধ।
আর কি আছে? নুরু, নুরু,
নুরু কই? নুরু
তারপর কে? নুরুর পর কে ভাই? কোমর তো ফকির।
আর ওইটা আপনি আপনি কাটেন।
ছোট যেটা ওষুধ হিস্টাসিন নাম, ওইটা হচ্ছে সর্দি বা কাশির জন্য খাবেন। আর একটা আছে নাপা অথবা এইচ ট্যাবলেট, হ্যাঁ, সেটা জ্বরের জন্য খাবেন। আর আর একটা ট্যাবলেট আছে ম্যাটটিল, যেটা পাতলা পায়খানা হলে খাবেন। ওর মধ্যে তিন কোয়ালিটির ওষুধ আছে। আর খাওয়া স্যালাইন তো মনে করেন যে আসলে পাতলা পায়খানার জন্য খাওয়া যায়, পানি শরীরে শর্ট হলেও খাওয়া যায়।
মাথা ব্যথা হলে নাপা খাবেন।
চাচা একটু ওদিক ঘোরেন।
জানেন মহিলাদের এই এটা করু।
ইকরাম
রবিন, তোমাকে কি কইছিলাম?
এই যে সামনে
তোমাকে কি কইছিলাম?
এই যে এই যে
কাজের মধ্যে কাজ করানোর জন্য রাগ হয়।
আচ্ছা বাদ দেন। সেরি কি ইকরাম।
আরেকটা নাম কোন?
আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে আমরা কিছু শুকনা খাবার এবং কিছু ওষুধ, যা হোক আপনাদের দুঃখ কষ্টর কথা আমরা শুনে বা আমরা দেখে আমরা এই এলাকায় বেড়াতে আসছিলাম, দেখে আমরা আপনাদের অনুদান নিয়ে আসছি।
বাবুরে ডাকতে তো বাবু
যা হোক আপনারা দোয়া করবেন যাতে আমরা পরবর্তীতেও আবার আপনার পাশে এসে দাঁড়াতে পারি।
হুম দেন।
হ্যাঁ, নাম বলেন, নাম বলেন, লেট করেন না।
নাম রিয়াজুল।
রিয়াজুল।
জলিল।
ধরেন।
হ্যাঁ হ্যাঁ যান।
নাম ডাকে শেষে যাও।
আপনারা চলে যান না।
এই টানলে কেউ যায় না আগে, কথা আছে।
খালেক খালেক মামুন।
ওই দিকে তাকান, এদিকে তাকান।
এদিকে তাকান, এদিক।
যান, যান। আজিজুল।
জিল্লু। বাবু করে। আই বাবু রে। জিল্লু।
হ্যাঁ, জিল্লু আছে।
রফিকুল। রফি রফিকুল।
রফিকুল।
চান্দু।
একটু ব্যাগটা ধরেন, ধরেন।
চান্দু কাকাটা
মানে বোরের পাতায় মাথা ঢেকে দাও।
ও চাচা, তোমার ছবি না না নিলে হবে না।
হ্যাঁ, যান। এই ওই দিকে তাকান, ওই দিকে তাকান।
চাচি একটু তাকান।
চাচি তাকা বাবা।
হ্যাঁ।
আকবর।
আকবর।
আরিফুল।
এই উনি না ওইখানে ওইখানে নিলেন না আপনি?
ওর মধ্যে তিন কোয়ালিটির ওষুধ আছে। প্রথম ছোট যে ট্যাবলেট পাবেন ওর নাম হিস্টাসিন, সর্দি কাশি, হ্যাঁ অ্যালার্জি অর্থাৎ গা চুলকানি হলে খাইতে পারবেন। আর একটা আছে নাপা অথবা এইচ, যেটা জ্বর এবং মাথা ব্যথা শরীর ব্যথা হলে খাইতে পারবেন। আর একটা আছে ম্যাট্রিল ট্যাবলেট, যেটা পাতলা পায়খানা হলে খেতে হয়, হ্যাঁ পাতলা পায়খানা হলে খেতে পারবেন। এবং পাশাপাশি পাশাপাশি খাওয়ার স্যালাইন আছে, ঠিক আছে।
হলুদ কালার যে ট্যাবলেটটা আছে,
তিন কোয়ালিটির ট্যাবলেট আছে। একটা হচ্ছে হিস্টাসিন ছোট ট্যাবলেট, যেটা সেটা হচ্ছে ঠান্ডার জন্য খাবেন, হ্যাঁ। আর নাপাটা খাবেন জ্বরের জন্য, আর ম্যাট্রিল পাতলা পায়খানার জন্য, ঠিক আছে। ওকে।
বিপদই পানি কাজে
পানি চলে গেছে, এখন তো বিপদ উদ্ধার হয়ে গেছে।
আমরা কিছু করতে পারি না, কোনো কাজ টাজ করতে পারি না। আমাদের বাড়ির বেটা ছেলে কোনো কাজ করতে পারে না। তাদের তাদের বাল বাচ্চা নিয়ে কি কিভাবে চলে?
আমরা এখন ধরেন বর্ষাতে খুব ক্ষতিগ্রস্ত হয়েছি।
একটু জোরে।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদের ঘর বাড়ি ধরেন মাটি মুটি নামাই নিয়ে গেছে বর্ষায়। হুম, এখন লোকের বাড়ি যাই পরবাস করছে। ওই যে ওই ওই সব বাড়ি গেলাম আমাদের। এই তো আর কি বলবো, এখন তো তো বলার মতো কেমন কিছু নাই। আমরা এখন ধরেন যে কষ্টের বাড়ি জীবন যাপন খাবার করতেছে, বুঝলেন।
আপনারা যারা পারেন সাহায্য সহযোগিতা এগিয়ে আসেন, এটা বললেই হবে না।
এখানে ই অনুদান দেওয়ার মতো অনুদান দেওয়ার মতো লোক নাই, আসে না কেউ। যাই হোক, আপনারা আসছেন ভালো, কিন্তু আমরা পানিতে ভাসে এখন আমরা অসহায় হয়ে গেছি। আমরা অসহায় হয়ে গেছি, আমাদের রিলিফ কেউ কোনোদিনও দিতে আসে না। এখন আসছেন, দিচ্ছেন ভালো, আমাদের কর্ম নাই, যা পাচ্ছি এই মেলা।
সাহায্য আবেদন করেন যে আপনারা মানে অন্য যারা আছেন তারা এটা আমাদের দেখলে
আপনারা অন্য যারা আছেন তারাও সহযোগিতা করবেন, এটাই এটাই ভালো।
আমাদের খুব ভালো হয়। জি, ধন্যবাদ।
আপনি কমেন্ট কমেন্ট আসলেন।
কিরে
হ্যাঁ ভাই, কোন জাব্বার সাহেব, জাব্বার গেল।
দুই বস্তায় আছেন, দুই বস্তায় আছেন।
এটা কি মুশারফ নাকি? মুশারফের মা কালাম ফকির কই? ও আসেন আসেন আসেন। আচ্ছা হক্কন নাকি? হ্যাঁ হ্যালো। আচ্ছা মতির মেয়ে বাদ থাক।
এদিকে এদিকে
আর মতির মেয়ে আ দেন এখান দেন। আচ্ছা রহমান, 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 রহমান কি আপনার? আমি দেন। আচ্ছা আমিরুলের মা আসেন আসেন। বাবু ভাই দেখেন পছন্দ হয়। ওখান ওখান তো দুর্নীতি হয়েছে, এখান কিন্তু দুর্নীতি হচ্ছে না।
এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে,
আচ্ছা চুমকি, চুমকির মা আমজাদ। আচ্ছা ঠিক আছে যান। এই বাক্সুর বউ কই?
এদিকে তাকান, এদিকে তাকান।
চুমকির মা কই? চুমকির মা
খাবেন। আর একটা আছে নাপা অথবা এইচ প্লাস, সেটি জ্বর মাথা ব্যথার জন্য খাবেন। আর একটা আছে ম্যাট্রিল ট্যাবলেট, পাতলা পায়খানা হলে খাবেন, ঠিক আছে?
এই ভাইজান।
আপনারা আসছেন, আপনাদের ধন্যবাদ। তো এলাকার মানুষ, এখানকার মানুষ সবাই একটু পানিতে সমস্যা, আর পানি পড়ার পরে যে ওষুধটা দিচ্ছেন এটা আপনাদের খুব কাজে দিবে, যদিও সামান্য, তারপরে ওটা ধন্যবাদ আপনাদের। কারণ এই পানিতে এখন যে টিউবওয়েলের পচা পানি উঠবে কিছুদিনের মধ্যে, এগুলোর জন্য একটু মানে মানুষের ডায়রিয়া কলেরার আশঙ্কা থাকে।
পচা পানি উঠবে, হ্যাঁ ঠিক আছে। আসার হ্যাঁ কথা।
তা আপনাদের এই গ্রুপটা আমি জানি না, খাজানগরের দেখতেছি সব ম্যাক্সিমাম ঈশ্বরদীর, ঈশ্বরদীতে আসছো ওই ওখানে একবারে।
না না ঈশ্বরদী।
আমরা ঈশ্বর ঠিক আছে।
যাই হোক, আমাদের এলাকার লোকজন সব আমার ব্যক্তিগতভাবে পরিচিত, ডাক্তার সাহেবকে আমি চিনি না ব্যক্তিগতভাবে, আসছেন এলাকায়, ধন্যবাদ সবাইকে। আপনারা এই ত্রাণ তৎপরতা অব্যাহত রাখবেন।
ধন্যবাদ।
আমাদের কাছে সাহায্য পাঠানোর ঠিকানা ও মোবাইল নাম্বার: আলামিন বন্ধু ফাউন্ডেশন, সাড়াঘাট, ঈশ্বরদী, পাবনা। বিকাশ নাম্বার শূন্য এক সাত সাত এক ছয় সাত দুই সাত সাত দুই। আসুন মানবতার সেবায় সবাই মিলে এগিয়ে আসি। আর এরকম আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।